রবীন্দ্রনাথ ঠাকুর শুধুমাত্র একজন কবি বা সাহিত্যিক ছিলেন না, তিনি ছিলেন সমাজ ও মানব মননের একজন সূক্ষ্ম পর্যবেক্ষক। তার রচনাগুলোর ভেতর দিয়ে আমরা সময়, সমাজ আর সম্পর্কের গভীর রূপ দেখতে পাই। তাই আজ আমার এই ভিডিওতে আমি আলোচনা করব তার উপন্যাস অবলম্বনে নির্মিত একটি চলচ্চিত্র নৌকাডুবি, যা 2011 সালে পরিচালক ঋতুপর্ণ ঘোষ নির্মাণ করেন। এই সিনেমাটি প্রেম, ভুল, সামাজিক রীতি আর আত্মপরিচয়ের গল্প, যা আজও সমান প্রাসঙ্গিক। নৌকাডুবি শুরু হয় রমেশ নামের এক তরুণ আইনবিদকে দিয়ে, যার একজন প্রেমিকা আছে, নাম হেমা। সে শিক্ষিতা, বুদ্ধিমতী এবং পরিণত। কিন্তু বাবার ইচ্ছায় রমেশ একজন অচেনা মেয়েকে বিয়ে করতে বাধ্য হয়। বিয়ের পরদিনই রমেশ এবং তার সদ্যবিবাহিত স্ত্রী নৌকায় যাত্রা করে, কিন্তু একটি ভয়াবহ দুর্ঘটনায় নৌকা ডুবে যায়। রমেশ জ্ঞান ফিরে নিজেকে এক অচেনা পরিবেশে পান। সঙ্গে রয়েছে একটি কিশোরী মেয়ে, যাকে সে নিজের স্ত্রী বলেই ধরে নেয় এবং সে মেয়েটিও তাই বিশ্বাস করে। কিন্তু গল্প মোড় নেয় যখন রমেশ একদিন জানতে পারে কমলা আসলে তার স্ত্রী নয়, ভুল করে অন্য এক নারী তার জীবনসঙ্গী হয়ে গেছে। রমেশ এখন দ্বিধায় পড়ে, সে কি করবে? হেমাকে কি ফিরে পাবে নাকি কমলাকে মেনে নেবে? আর কমলার জীবনে তখন প্রবেশ করে তার প্রকৃত স্বামী নবীনচন্দ্র। এক অদ্ভুত, দুঃখময় কিন্তু মানবিক মোড় নেয় এই গল্প। শেষ পর্যন্ত প্রতিটি চরিত্র নিজের জায়গা খুঁজে পায়, কেউ ভালোবাসায়, কেউ দায়িত্বে আর কেউ আত্মসম্মানে। এই গল্পটি কেবল একটি প্রেমের গল্প নয়, এটি সমাজের ও সংস্কারের বিরুদ্ধে এক প্রশ্ন। আমরা দেখি কিভাবে একটি ভুল সিদ্ধান্ত মানুষকে বাধ্য করে জীবনের পুরো গতিপথ পাল্টাতে। সিনেমায় সমাজের রীতিনীতিকে প্রশ্ন করা হয়েছে, বিশেষ করে বিয়ে, নারীর অবস্থান এবং সম্পর্কের সত্যতা নিয়ে। গল্পটিতে কমলা চরিত্রটি খুব গুরুত্বপূর্ণ। সে চুপচাপ কিন্তু আত্মমর্যাদা বোধ সম্পন্ন। রতনের প্রতি তার আচরণে কোনো ঘৃণা নেই, কিন্তু আত্মসম্মান হারায়নি কখনো। এই নারী চরিত্র রবীন্দ্রনাথের ভাবনার দৃষ্টান্ত। সেখানে নারী কেবল সহনশীল নয়, বরং দৃঢ়, আত্মবিশ্বাসী ও মর্যাদা সম্পন্ন। মুভিটির মাধ্যমে বোঝা যায়, ভুল কেবল বিপদে ডেকে আনে না, বরং তা থেকে নতুন উপলব্ধিও জন্ম নিতে পারে। এটি ক্ষমা, সহানুভূতি ও ভালোবাসার এক সুন্দর প্রকাশ। মুভিটির সবচেয়ে বড় শক্তি চরিত্রগুলোর গভীরতা। রমেশের চরিত্রটি দ্বিধায় ভরা, কিন্তু সে দায়িত্বশীল। সে কমলাকে ঠকায়নি, আবার নিজের ভালোবাসাকেও চাপিয়ে দেয়নি, বরং এই দ্বন্দ্ব তাকে মানবিক করে তোলে। পরিচালক ঋতুপর্ণ ঘোষ অত্যন্ত সূক্ষ্মভাবে রবীন্দ্রনাথের ভাবনা চিত্রে রূপ দিয়েছেন। ডায়লগগুলো সংক্ষেপ কিন্তু গভীর। সেটি পোশাক থেকে শুরু করে সেট ডিজাইন, ব্যাকগ্রাউন্ড মিউজিক সব কিছুতেই 19 শতকের বাংলা ছাপ স্পষ্ট।
আর সিনেমাটোগ্রাফিতে কুয়াশা, নদী, ছায়া, আলো সব কিছু রবীন্দ্র আবহে তৈরি করে, যা দর্শককে এক সাহিত্যিক পরিবেশে নিয়ে যায়। নৌকাডুবির এই সিনেমাটি দেখার মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারি যে সমাজের সব নিয়ম সবসময় সঠিক নয়, এবং তারই সাথে আমরা এটাও বলতে পারি যে জীবনের সব ভুলই ক্ষতিকর নয়। যেমনটি আমাদের বিশ্বকবি বলেছেন, মুক্ত হও, শুদ্ধ হও, পূর্ণ হও। এই গল্পটি আমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দেয় এবং তার সাথে সমাজ ও সংস্কারের ইতিহাস বুঝতেও সাহায্য করে। আবার নারী অধিকার ও আত্মপরিচয়ের বিষয়গুলো নিয়েও আমাদের ভাবতে শিখিয়েছে। শেষ কথায় বলা যায়, নৌকাডুবি কেবল একটি প্রেমের সিনেমা নয়, এটি সম্পর্ক, সংস্কার ও আত্মজিজ্ঞাসার একটি আয়না। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যেভাবে জীবনের জটিলতাকে সহজ ভাষায় তুলে ধরেছিলেন, ঋতুপর্ণ ঘোষ তা সফলভাবে চিত্রে রূপ দিয়েছেন। শুধু তার চিত্রাঙ্কনের মাধ্যমেই নয়, তার গানের ব্যবহারের মধ্য দিয়েও আমরা অসাধারণ মাত্রা যুক্ত হতে দেখেছি। সিনেমাটির সাহিত্য, চলচ্চিত্র এবং মননশীলতার অনন্য সংমিশ্রণের কারণে আশা করা যায় আজকের তরুণদের জন্য এটি এক শিক্ষণীয় অভিজ্ঞতা হবে। আর সেই কারণে হয়তো নৌকাডুবি আজও আমাদের ভাবায়, কাঁদায় এবং নতুন করে ভাবতে শেখায়।